আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে। তো আজকে আমাদের সাথে সামির এন্টারপ্রাইজে থাকবেন
আলী ভাই, আলী ভাই।
আলী ভাই। আলী ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে দেখাবো বাজারে যে চুলাটা শর্ট 22K2, যে চুলাটা আমরা খুব আগ্রহের সাথে অপেক্ষা করছি, সেই চুলাটা চলে আসছে। জি, মিয়াকো ব্র্যান্ডের 22K2 ভাইয়া, এটা পপুলার একটা চুলা ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এটা কি মিয়াকো ব্র্যান্ডের? এটা মডেল থাকবে ATC 22K2।
K2, জি। এটা কিন্তু ডাবল ফ্যানের মধ্যে ভাইয়া, এটা নতুন করে কিছু বলার নাই,
ভাই, অন্যান্য চুলায় দেখছি আগে একটা ফ্যান ছিল, এটাতে কি ডাবল ফ্যান?
এটা ডাবল ফ্যান। এটা যারা চিনে বা জানে তারা তো জানে, বা যারা নতুন জানে তাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে দুইটা ফ্যানের মধ্যে।
আচ্ছা, এই ফ্যানের কাজটা কি ভাই?
এবং ফ্যানের কাজটা হচ্ছে আপনি এখান থেকে হাওয়াটা নিবে, যেমন চুলাটা আপনি 2 ঘন্টা ব্যবহার করছেন, খুব দ্রুত এই ফ্যান দুটোর কারণে আপনি চুলাটা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই ভাইয়া, এই চুলাটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি।
এই দেখছেন স্টিলটা একদম,
আগে ভাই দেখতাম গ্লাস থাকতো, প্লাস্টিক থাকতো, আর এটা কি এসএস?
জি, এই যে এই আগে যে চুলাগুলো ছিল এতটুকু ছিল স্টিল করা, এইটা কিন্তু পুরোটা একদম নিচ পর্যন্ত আপনি স্টিল করছে।
আচ্ছা, এটা কিন্তু পুরা বডিটা।
জি, আর এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে যে প্লেটটা দেখতেছেন এটা সম্পূর্ণ সিরামিকের, এবং এখানে আপনি আপনার বাচ্চা উঠায় গোসলও করাইতে পারবেন।
এটা সম্পূর্ণ সিরামিকের। হ্যাঁ ভাই, কি বলেন, এটা কি ভাই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে?
জি, এটা ওই ধরনের চুলা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যারা আমরা ঢিপ চুলা, যে ঢিপ পাতিলগুলো ব্যবহার করতে চাই, ঢিপ যেটা ভাতের পাতিল, আমরা দেশি পাতিল যেটা বলি, ওই পাতিলগুলো এটার মধ্যে খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন, নড়বে না।
জি জি জি। আগে আমরা দেখতাম যে ইলেকট্রিক চুলাতে শুধু ফ্ল্যাট পাতিল ইউজ করা হতো, আলাদা পাতিল কিনে ইউজ করতে হতো।
জি, এটা আপনি সব ধরনের পাতিল, আপনার বাসায় প্লাস্টিক ব্যতীত সব ধরনের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
এ চুলাতে কিভাবে ইউজ করবে? সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে, মাটির পাতিল।
সব ধরনের পাতিল, মাটির পাতিল বলেন, স্টিলের পাতিল, অ্যালুমিনিয়ামের পাতিল, ননস্টিক, ডাইকাস্টিং, যত ধরনের পাতিল আছে ভাইয়া, আর যেগুলো আমরা ব্যবহার করি সবগুলো পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা চালানোর নিয়মটা একটু দেখায় দেন ভাই।
চালানোর নিয়মটা হচ্ছে ভাই, এইখানে চাপ দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটু দেখা দিই আপনাকে। এইখানে দিবেন, এই যে 2200 আছে, আপনি এখানে কমায় দিতে পারবেন যার যতটুকু দরকার।
আচ্ছা, এই ভলিউম দিয়ে কিন্তু কমানো বাড়ানোর অপশন আছে।
জি জি। আর একটা ব্যাপার আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যারা চুলাটা ব্যবহার করবেন তাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনার পাতিলটা ছোট, আপনি তো পুরোটা জ্বালায় ওয়েস্টেজ করে লাভ নেই বিদ্যুৎটা।
জি জি জি। না, তখন আপনার এই হিটটা ওয়েস্ট হবে।
তখন আপনি এখানে ইন্টার আউটার সিস্টেম আছে, দেখেন এখানে শুধু ভিতরটুক জ্বলবে, এই যে দেখা যাচ্ছে কিন্তু দেখেন, এই যে শুধু ভিতরটুক জ্বলতেছে, আবার আপনি দিবেন পুরোটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। জি, পুরা কয়েলটা হিট হবে।
জি, আর যখন আপনি ব্যবহার শেষ করে দিবেন তখন জাস্ট আপনি বন্ধ করে দিবেন।
জি।
এখন আপনার এই ফ্যান দুইটা যে দেখেন চলতেছে, এই ফ্যান দুইটা আপনার চুলাটাকে ঠান্ডা করে দিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আপনি কানেকশনটা খুলবেন না। আর এগুলোর জন্য অল্প শর্টের মধ্যেই বলে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট থাকবে। প্লাস হচ্ছে আপনি এইখানে যেটা দেখতেছেন অরপাটের 2000 ওয়াটের স্টিল বুশের ব্লান্ডার।
স্টিল বুশের ব্লান্ডার 2000 ওয়াট, আগে কিন্তু ভাই 1600 ওয়াট ছিল।
জি জি, এটা কিন্তু হ্যাঁ 1600 ওয়াট ছিল, এটা কিন্তু 2000 ওয়াট প্লাস জগ বেরিং। এই যে প্লাস জগ বেরিং দেখছেন, এটা হচ্ছে জগে ব্যারিং করা যেটা স্টিল বুশ।
আয় হ্যাঁ ভাই, কি বলেন? জি জি। আচ্ছা আচ্ছা
জি, আর এটা কিন্তু আপনার বর্তমানের মধ্যে কমার্শিয়াল, যারা রেস্টুরেন্ট পারপাসে ব্যবহার করবেন তারাও ব্যবহার করতে পারবেন, যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট। আপনি দুই পারপাসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কয়টা জগ থাকবে?
এটা দুইটা জগ থাকবে ভাইয়া। এই যে জগটা দেখতেছেন এটা হচ্ছে 2.7 লিটার, আর এটা হচ্ছে 800 ml এর একটা জগ, 4 গ্রেড স্টিলের কিন্তু।
জি। আচ্ছা,
জি, কোনো গ্যারান্টি একদম আপনি জং মরিচা পড়বে না ভাই, যে গ্যারান্টি, এবং কি 2 বছর আমরা মোটর গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা, জং মরিচা পড়ার কোনো সম্ভাবনাই নাই। ভিউয়ার্স এই যে দেখে নেন, অরপাতে 2000 ওয়াট, যেটা কানিকা কাপুরের ছবি দেওয়া অরিজিনাল প্রোডাক্টটা, ঠিক আছে?
জি জি জি
এটা ডাবল বেয়ারিং মোটর থাকবে, তো দুইটা জগ থাকবে এটার সাথে ভাই।
জি, এগুলার প্রতিটা প্রোডাক্টেরই আপনার এই যে দেখতেছেন, এটা 2 বছর মোটর গ্যারান্টি থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি, আর পাশাপাশি যেটা সুপার সিরামিকের যে কিয়ামে নন স্টিক সেটটা আসছে, সবগুলো ধামাকা ডিসকাউন্টে থাকবে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এটা কি দেখতেছি ভাই? আচ্ছা, এ তো ভাই দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি ভাইয়া, এটা সুপার সিরামিক, আপনি স্টিলের খুন্তি তারের ছোবা ব্যবহার করতে পারবেন, এটাই কোয়ালিটির জিনিস।
আচ্ছা
এটা 7 পিস সেট, এটারও ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। আর বেশি কিছু বাড়াবো না, সবাই মোটামুটি এগুলোর ব্যাপারে জানেন। আমি এখন দামগুলো বলে দিব ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, চুলার ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দিলে ভালো হতো।
চুলার ওয়ারেন্টি ভাই 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের মধ্যে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এইগুলো ভাই আপনার বলতে হবে না ভাই, মিয়াকোর প্রোডাক্ট এমনিতেই ভালো ভাই,
আমরা সবাই জানি মিয়াকোর প্রোডাক্ট কেনা সম্পদ কেনা সমান কথা।
সমান কথা। জি, আর এই যে কোম্পানি থেকে লিমিটেড ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, প্লাস আমরা মেমোতে লিখে দিব 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি,
ওকে, তো যারা অর্ডার করবে, অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে যারা নেবেন সর্বনিম্ন 500 টাকা বুকিং করতে হবে, 500 টাকা বুকিং করতে হবে।
ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স দিতে হবে।
এখন আপনি ভয় পাচ্ছেন আপনি বুকিং করতে, যেমন আপনি এখন চিন্তা করতেছেন প্রোডাক্টটা নিবো, আমি 500 টাকা বুকিং করবো, আমার টাকাটা কি মার গেল? সেক্ষেত্রে যদি আপনি মাইন্ডেড থাকেন তাহলে কিন্তু আপনি 500 টাকা বুকিং ছাড়াও প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন,
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন।
যদি আপনি সিওরিটি থাকেন যে আপনি প্রোডাক্টটা নেবেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি ধামাকা ডিসকাউন্টের প্রাইসগুলো বলে দেব ভাইয়া।
জি ভাই, প্রাইসটা বলেন।
বর্তমান কিন্তু আমরা 7500 টাকাও কিন্তু দোকানে তার কাছ থেকে পাওয়া যায় না শর্ট।
জি ভাই, কারণ এটা মার্কেটের শর্ট।
আর আপনি আমাদের কাছ থেকে নিলে মাত্র ভাই এখন যা দাম, আপনি 1 বছর পর আমার কাছ থেকে এই দামে নিতে পারবেন। জি শিওর।
হ্যাঁ ভাই, শিওর ভাই, গ্যারান্টি দিলেন?
জি ভাইয়া, আপনি এই প্রোডাক্ট না বাড়াবাড়ির কোনো সিস্টেম আমার কাছে নেই ভাই।
দাম তো বাড়া দিবেন না পরে?
যদি কেউ নেন মাত্র 6500 টাকা, 6500 টাকা সারা বাংলাদেশ।
আচ্ছা, অনলি 6500 টাকা। মিয়াকোর এই যে 22K2 এই চুলাটা, আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, K2, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free সারা বাংলাদেশ। তারপরে যেমন যেটা দেখতেছেন এই যে অরপাট 2000 ওয়াটের, এটা হচ্ছে ডাবল বল বেরিং এর মোটর মধ্যে এই যে হাই কোয়ালিটির নতুন ভার্সনের যেটা কারিনা ছবি দেওয়া থাকবে 2000 ওয়াটের, এটা আপনি ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
অরপাতের 2000 ওয়াট। জি জি জি, এটা প্রাইস কত থাকবে?
রেগুলার প্রাইস ভাই বর্তমান বিক্রি করতে 7500, যদি কেউ নেন মাত্র 6800 টাকা, দেন delivery charge free, delivery charge free.
মাত্র 6800 টাকা, আবার ডেলিভারি চার্জও free.
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
ভাই তাহলে সেটটাও কি আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে? সেটটা কত থাকবে ভাই?
এই যে সেট পাবেন হচ্ছে আপনার হলো, এটার সাথে কিন্তু আমরা দুইটা কাঠের স্পুন এক সেট ছোবা দিয়ে দিব ভাই, এখানে ইনস্ট্যান্ট নাই, তারপরে বলে দিচ্ছি 3850 টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে যারা নিবেন তাদের জন্য দুইটা কাঠের চামচ এবং স্পুন দেওয়া থাকবে।
জি জি, এক সেট ছোবা এবং দুইটা কাঠের স্পুন দেওয়া থাকবে 3850 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
জি, 3850 টাকা সুপার সিরামিক ইন্ডাকশন বা আপনি যে কোনো ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন।
3850 টাকা। আচ্ছা ভাই, যারা তিনটে একসাথে নিবে তাদের জন্য কোনো আকর্ষণীয় ডিসকাউন্ট আছে?
ভাই প্রতিটা তিনটা প্রোডাক্ট একসাথে নিলে আমি আপনার জন্য ধামাকা ডিসকাউন্ট এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব ভাই, এটা
আচ্ছা, মানে এটা গোপন থাকলো, যারা তিনটা একসাথে নেবেন তাদের জন্য আকর্ষণীয় একটা ডিসকাউন্ট আছে। তো ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপটা হচ্ছে বরাবর মতো Dhaka New Market City Complex Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে 87, নিউ মার্কেটের নিচতলাতে, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারগুলো সাথে যোগাযোগ করে আপনি কথা বলে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা, যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর যারা সরাসরি দোকানে এসে নেবেন তাদের জন্য Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে 87 নাম্বার দোকান সামির এন্টারপ্রাইজ। তো দর্শক, আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।